গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ সোমবার আর এখন বাজে সকাল 7:30। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তোমাদের দাদাভাই ওখানে চা সরঞ্জাম সমস্ত রেডি করে নিয়েছে, মানে চাটা একদম কমপ্লিট রেডি করে নিয়েছে। আমি চা খেতে যাব, তো তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর ওদিকটা দেখাচ্ছি না, কারণ মশারি টশারি এখনও কিছুই তোলা হয়নি। তো এই হলো গিয়ে ব্যাপার। আর আজকের 25শে ডিসেম্বর, তো বড়দিন, তো সবার বাড়িতেই আজকের খুব ছোটোখাটো হলেও অনুষ্ঠান হচ্ছে, আর অনেকের বাড়িতে আবার বড়সড় করেও অনুষ্ঠান হচ্ছে। তো আজকের খুব একটা আমাদের খাওয়া দাওয়া হবে না, কারণটা হচ্ছে 24শে ডিসেম্বর, তো আমার ছেলের বার্থডে উপলক্ষে একটা ছোটোখাটো অনুষ্ঠান হয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সে কারণে আর সেরকম খাওয়া দাওয়া হচ্ছে না, নর্মাল যেরকম খাওয়া দাওয়া হয় সেটা তো হচ্ছেই। আর তার সঙ্গে 25শে ডিসেম্বর যেহেতু, সেহেতু আমাদের কি আর বলো, একটু কেক কাটা তো হবেই। তো মা একটা কেক এনেছে, মা নয় বাবাই কেকটা কিনে এনেছে, আর বোনের জন্য সেম কেক এনেছিল, তো সে নিয়ে চলে গেছে। তো যাই হোক, সেটাও তোমাদেরকে একটু দেখাবো। তো চলো যাই।
এই যে 25শে ডিসেম্বর কেক এনেছে, দুটো কেক নিয়ে এসেছিলো, একটা বোনকে দেওয়া হয়েছে আর একটা হচ্ছে এখানে। দেখা যাক কেকটা কেমন। এটা কিন্তু বাবাই কিনে নিয়ে এসেছে। এই দেখো, এটা হচ্ছে কেক, তবে সব সেলো টেপ দেওয়া আছে, একা হাতে খুলতে পারছি না। খুলি দাঁড়াও, তারপর দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে কেক। এই যে কেক, এবার এটাকে কাটিং হবে।
এই যে 25শে ডিসেম্বরে কেক নিয়ে বসেছি। চায়ের আসরে কেক আর চা, তার সঙ্গে মুড়িও আছে, রুটিও আছে। তো একটু কেক কাটা হলো। আর 25শে ডিসেম্বর তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাতে ভুলে গেছি, তো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা এই দিনটা খুব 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 এনজয় করো আর খুব ভালোভাবে কাটাও। আর ব্রেকফাস্ট এখন বানাচ্ছি, ব্রেকফাস্টে কি বানাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আর কি জানো, আর কি কি রান্না বান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখি যতটা পারি শেয়ার করার চেষ্টা করবো। তো চলো এখন কি বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
আর আজকের মেনুতে আছে, মানে এটা হচ্ছে ব্রেকফাস্ট, তাতে আছে জল রুটি।
আমি সমস্ত রকমের সবজি দিয়ে করি, তবে আজকের খুব একটা বেশি সবজি ছিল না। আজকের আলু দিয়েছি আর বিনস দিয়েছি, ঠিক আছে, আর পেঁয়াজ তো দিয়েছি একটু, তো এই দিয়েছি। না হলে অন্যদিন একটু বেশি সবজি দিই, গাজর, তারপরে ফুলকপি, বাঁধাকপি সব কিছু দিই। আর আজকের সবজিটা খুব একটা কম ছিল, আর যদিও ফুলকপি বাঁধাকপি ছিল ওটা দিলাম না, ঠিক আছে, এইটাই দিয়েছি। আর এই দেখো, এই দেখো, এই
গুড মর্নিং বন্ধুরা। তো 25শে ডিসেম্বর থেকে ব্লগটা শুরু করেছিলাম, তো বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে হচ্ছে 26শে ডিসেম্বর আর আজকের আমার ছেলে ক্যাম্পে যাবে। তো চলো, ও তাড়াহুড়ো করছে, তো একটু দেখিয়ে দিই তোমাদেরকে ও কি করছে। আর আজকের আবার মিস্ত্রিদা কাজ করছে, মানে ওই যে সামনে যে আমার রান্নাঘরের জানালাটা, তো ওটা খুব মানে এ হয়ে গেছিলো, মানে খুবই মরিচা পড়ে খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো ওটা মিস্ত্রিদা এসছে, ওটা সারাচ্ছে। তো সেই জন্য আমার উল্টোপাল্টা মানে প্রচণ্ড উল্টোপাল্টা কাজ হচ্ছে, কারণ ছেলে যেহেতু ক্যাম্পে যাবে, ওর এখন কটা বেজে গেছে জানো, এখন 9টা বেজে গেছে। তো এই সময় ওর মানে 9টা থেকেই ক্যাম্প, আর এখন বেজে গেছে আর 8:30টার একটু বেশি হয়েছে, ঠিক আছে। তো সেই জন্য আমি একটা রান্না মোটামুটি কমপ্লিট করেছি। রান্না মানে কি, সব রকম সবজি একটু ভাজা করেছি, ও মুড়ি দিয়ে একটু খেয়ে যাবে, সেও সেই জন্য করে নিয়েছি। তো ওটা খেয়ে ও যাবে, আর সেই জন্য একটু তাড়াহুড়ো করে করে নিলাম। আর করতেও একটু সমস্যা হয়ে গেছে, তার কারণ হচ্ছে ওই যে বললাম ওখানে রান্নাঘরে কাজ হচ্ছে, তো সেই জন্য মানে এদিকে গুঁড়ো পড়ছে, নোংরা পড়ছে, তো সেই ক্ষেত্রে ওগুলো করতে খুব অসুবিধে হলো। তো তারপর পুরো রান্নাটাই করব। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ও বেরিয়ে যাবে। চলো, লাগেজ টাগেজ সমস্ত গুছানো হয়ে গেছে, তো দেখিয়ে দিচ্ছি চলো।
এই যে এখানে ছেলের জন্য সবজি একটু ভেজেছি, মানে সব রকমের সবজি ভেজেছি, এটা মুড়ি দিয়ে খাবে, তো রেডি করে নিয়েছি, ছেলে ক্যাম্পে যাবে। আর সেটা মনে হয় আগেও তোমাদের বলেছি। আর এখানে
কাজ হচ্ছে, মিস্ত্রিদার কাজ হচ্ছে। আর আমার অবস্থা, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, এখানে হচ্ছে ছেলের জন্য ব্যাগ রেডি, প্রথম দিন ক্যাম্পে যাবে। আর এখানে হচ্ছে ওই লেপ আছে, লেপ না, এটা হচ্ছে কম্বল আছে, আর জলের বোতল, এগুলো সমস্ত গুছিয়ে নেবে। আর জুতোটা বাইরে আছে সেটাও। আর শীতকালে তো প্রচুর জিনিসপত্র লাগে, কিছু করার নেই, ওই জন্য এত বড় ব্যাগ হয়েছে।
আমি চুলটাকেও আঁচড়িয়ে একটু বাঁধার সময় পাইনি, আর ওরা বেরিয়ে চলে যাচ্ছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর বাকি কাজ করবো আর কি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, কথা বেশি বলতে গেলে আবার ওরা বেরিয়ে চলে যাবে।
আর এই যে দেখো ছেলে একদম তৈরি হয়ে নিয়েছে, আর ওপরে যে যাচ্ছে ওর দিদার কাছে, দিদাকে প্রণাম করতে, কারণ মা এখনও নিচে নামেনি। আর এই দেখো একদম সমস্ত কিছু রেডি, ওর বাবা ওকে ছেড়ে দিয়ে আসবে। আর আমার ছেড়ে দিয়ে আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু সকালবেলা রান্নাবান্না আছে, তো আমি এখন যেতে পারবো না, বিকেলের দিকে যাব। আর এই দেখো ওর বাবা ওকে জুতোটাও পরিয়ে দিচ্ছে। তো যাই হোক, প্রথমবার আমি মানে কি বলবো, প্রথমবারই ও আমার কাছ থেকে দূরে যাচ্ছে। এর আগে কোনো দিন মানে এরকমভাবে কাজ ছাড়া হয়নি, মানে কেউ না কেউ ওর কাছে থাকতো এরকম। আমি অসুস্থতার সময়ও আমার মা বাবার কাছে ওকে রেখে দিয়ে গেছিলাম, 15টা দিনের মতো, কিন্তু এরকমভাবে বাইরে কোনো দিন ও থাকেনি, আর আমি ওকে কাজ ছাড়া কোনো দিন করিনি। তো যাই হোক, কিছুটা মানে কষ্টও হচ্ছে, আবার কিছুটা ছেড়ে তো দিতেই হবে, তাই না বলো? তো যাই হোক, ও ক্যাম্পে যাচ্ছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ছেলে তো অনেকক্ষণ আগে বেরিয়ে চলে গেছে, তারপর রান্না বান্নাগুলো করেছি। তবে করেছি কীরকম করে বুঝতে পারছো, ওই যে ওখানে ওটাকে এরকম করে এইখানে একটু দিয়ে দিয়েছিলাম যাতে একটা গুঁড়োগুলো না পড়ে। তো ঝেড়ে দিয়েছে, ঝেড়ে এখানে পরিষ্কার করে ফেলেছি। তবে এখনো মানে রান্নাঘরটা মুছিনি। আর যে দিদিভাই আমাকে হেল্প করে সে হচ্ছে এই গুঁড়োগুলোকে সমস্ত এখানে প্রচুর নোংরা পড়েছিল, তো কারণ বলছি ওটা মরিচা ধরে গেছিলো ওই জানালাটা, তো ওটাকে ঝেড়ে সেই সমস্ত কিছু এখানে দেখো নিট অ্যান্ড ক্লিন করে দিয়ে চলে গেছে। তো তারপর আমি বাকি এই যে এখানে আমার রান্না হয়ে গেছে, এবারে গ্যাস টেবিলগুলো মুছবো। আর দেখো এটা প্রাইমার লাগিয়ে দিয়েছে, আবার এর উপরে লাল কালারটা হবে। আর মিস্ত্রি তো এখনো যায়নি, ওদিকের দিকে কাজ হচ্ছে। আর যেটা হচ্ছে পড়ার ঘর ছিল আমার ছেলে, তো সেই ঘরটাই এখন মানে সেই ঘরের যে জানলাগুলো, তো সেই জানলাগুলোতে রং হবে, তো সেখানে কাজ করছে। তো যদি সময় পাই তাহলে ওটা একটু দেখিয়ে দেবো। তো এবার রান্নাঘর পরিষ্কার করে দেবো। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। আর বললাম তো 25 তারিখ মানে 25শে ডিসেম্বর, ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হঠাৎ করেই ডিসিশন হলো যে ছেলে ক্যাম্পে যাবে, আর ও কোনোদিনই ক্যাম্পে যায়নি, এই প্রথমবার ওকে আমি বাইরে পাঠালাম, মানে একা একা আর কি। কোনোদিনও তো ওকে আমি ছাড়া করিনি এখনো পর্যন্ত, আমার কাজ মানে আমার কাজ ছাড়া করিনি কখনো। তো এই হলো গিয়ে ব্যাপার। তো দেখো কি রান্না বান্না হয়েছে, এখানে ভাতের হাঁড়ি তো ভাত থাকবেই। আর কি কি রান্না করেছে চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে আছে সব কিছু না ভুলে যাচ্ছি, উল্টোপাল্টা কাজকর্ম হয়ে যাচ্ছে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো রান্নাঘরেই রেখেছি, বেশি কিছু আজকে রান্না করিনি। ওই যে একটা সবজি ভাজা, সেটা তো দেখতেই পেলে, ওটা দিয়ে মুড়ি খাওয়া হয়েছে। আর ওটারই একটু কিছু থাকবে, আমি রুটি দিয়ে খাবো। আর এইখানে দেখো এটা হচ্ছে পালং শাক দিয়ে একটা ঘন্ট হয়েছে। আর উপরে বড়িগুলোকে এরকম ভেঙে ছড়িয়ে দিয়েছি, কারণ বড়িগুলোকে আমি যদি ভালো করে ওর সঙ্গে মিশিয়ে দিই তাহলে এত ভেদে যায়, আমার খেতে ভালো লাগে না। তো সেই কারণে এরকম করে দিয়েছি। তবে এতে চিংড়ি মাছও দিয়েছি। তো এই দিয়ে পালং শাক রান্না করেছি। আর এখানে ঝোল রান্না করেছি। আর এখানেই রেখেছি এখন আপাতত, কারণ গরমটা ওই সামনেই রাখি, তা ওখানে কাজ হচ্ছিল সেই জন্য রাখতে পারিনি। এই যে একটা ভাজা করেছি, এটা হচ্ছে ছোলার ডাল দিয়ে একটা মানে ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে একটা বড়া ভাজার মতো করেছি। আজকে হচ্ছে এই রান্না বান্না।
আর এই যে হলো গিয়ে আমার ছেলের পড়ার ঘর। তো এখানটায় দেখো ওই বাইরেটা মিস্ত্রি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে ওই যে জানলাটা পরিষ্কার করছে, তারপরে ওই জানলাটাতে রং হবে, মানে প্রাইমার মারবে, তারপর আবার কালার করবে। তো এই হলো গিয়ে ব্যাপার। কিছুটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু বাইরে থেকে সবাই কাজ করছে, তো কাউকেই তোমাদেরকে সেরকম দেখাতে পারলাম না। তো চলো এবার রান্নাঘরের দিকে আবার যাই।
তো একটু দেখিয়ে দিলাম মিস্ত্রিদারা কি করছে, কারণ তোমাদের দাদাভাইও পেছন দিকে আছে আর মিস্ত্রিদাও আছে, কিন্তু খুব একটা দেখাতে পারলাম না। তো মোটামুটি যেটুকুনি সম্ভব একটু দেখিয়ে দিলাম। আর সমস্ত ওখানে দেখতে পেলে সমস্ত কিছু এদিকে সরিয়ে নিয়েছে, নিয়ে ওখানটা কাজটা কাজ চলছে।
এই যে এইমাত্র রান্নাঘর একদম গ্যাস টেবিল টেবিল মুছে একদম পরিষ্কার করে নিলাম। আর তারপর এই যে মেকআপ করে নিয়েছি, এবার স্নান করতে যাব। তো স্নান করতে মানে স্নান করে এসে খাবো, তার আগে বাবাকে ভাত বেড়ে দিয়েছি, বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার আমি স্নান করতে যাচ্ছি। স্নান করে নিয়েছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো সে কারণে এই যে রোদের মধ্যে চলে এলাম, একটু দাঁড়িয়ে চুলটা শোকাবো। তারপর এই যে তোমাদের দাদাভাই এখানে, এবার দাঁড়িয়েও শান্তি নেই, কারণ একটুক্ষণ যে রোদে দাঁড়িয়ে থাকবো তাও নেই, কারণ ওই যে ভাত বাড়তে হবে। তো তবুও একটুক্ষণ এখানে দাঁড়াবো, তারপরে ভাত বাড়তে যাবো। তোমাদের দাদাভাই এইমাত্র এসেছে, মানে ওই যে মিস্ত্রি দা হয়েছে, তো সেই জন্য একটা একটা করে জিনিস আনতে হচ্ছে। এখন এটা তো এখন ওটা, এই হচ্ছে ব্যাপার। আর ছেলেকে ক্যাম্পে তো দিয়ে এসছে, তারপর তো অনেকক্ষণ পরে তোমাদের দাদাভাই এসেছিলো, খেয়েও তো যায়নি কিছু, আমি যে করেছিলাম তো ছেলেও খায়নি। তো তার এখন খুব এক্সাইটেড সে, ওখানে কি হয় না হয়। তো কিছুই তো খেলো না। আমি তো তোমাদেরকে দেখালাম যে আমি একটু সবজি ভাজা করেছিলাম, তো ওইটা দিয়ে মুড়ি খাবে বলে, তো কিছুই খেলো না, চলে গেল। আর তোমাদের দাদাভাইও কিছু খেলো না, চলে গেছিলো। তো সেখান থেকে অনেকটা পরে প্রায় 11টার দিকে এসেছে, তো এসে ওই খাওয়া দাওয়া করেছে, মানে মুড়ি খেয়েছে। তারপরে ওই তো এবার এটা সেটা ওটা ওই সব চলছে। এইবার ভাত বাড়বো। আর তার আগে চুলটা দেখো পুরোটাই ভেজা, একটু শ্যাম্পু দিয়েছিলাম, তো ওই জন্যে এলাম রোদে, তো একটুখানি থাকবো। আর তোমাদের দাদাভাই ওই যে কিছু কিনতে গেছিলো, তো গিয়ে এখন হাত পা ধুক, তারপর এখন যাব। চলেই যাই, বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ একে তো দেরি করে মুড়ি খেয়েছে, তারপর আবার দেরি করে ভাত খেলে তোমরা তো জানোই যে তোমাদের দাদাভাই একটু সমস্যা চলছে, মানে শরীরটা একটু খারাপ হয়েছে। তো চলো ভাতটা বেড়ে নিই। এই যে মার জন্য থালা সাজিয়ে নিয়েছি, আর এটা আমার জন্য। কি কি রান্না হয়েছে সেটা তো বলেছি, যে এই যে একটা সব রকম ধনেপাতা পেঁয়াজ কুচি দিয়ে একটা ভাজা করেছি, এটা হচ্ছে ছোলার ডাল দিয়ে, আর এখানে ঝোল, মাছের ঝোল, ফুলকপি দিয়ে আলু দিয়ে, আর পটল দিয়েছি, পেঁপেও দিয়েছি, আর এখানে হচ্ছে পালং শাকের ঘন্ট। ভাত আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এই যে মিস্ত্রি দাদা রং করে দিচ্ছে, প্রাইমারটা মেরেছিল, এবার কালার হচ্ছে। তো ছেলে ক্যাম্পে যাব, তো সেই জন্য একদম তৈরি হয়ে নিয়েছি, তবে একটুখানি বাকি আছে, চুল টুলগুলো আঁচড়াবো। আর এখানে করে নিচ্ছি চা। তো একদম রেডি ক্যাম্পে যাওয়ার জন্য। আর আজকে হাত কাটা সোয়েটারটা পরেছি, কারণ সেরকম ঠান্ডা নেই। তো স্নান করে আসার সময় বেশ ঠান্ডা লেগেছিল, কিন্তু এখন আর তেমন ঠান্ডা লাগছে না। আর এখন ওয়েদারটাও কিন্তু অতটা ঠান্ডা না, আর শ্যাম্পু করেছিলাম তো সেই জন্য একটু ঠান্ডা লাগছিল। যে
ফ্লাক্সে চা রেডি।
তোমরা তো জানোই যে মা বাবা একটু চা খেতে পছন্দ করে, সেই জন্য ফ্লাক্সে চা করে রেখে দিয়ে যাচ্ছি, কারণ অনেকটা সময় বাইরে যাচ্ছি, একদম মানে কি বলবো ইভিনিং ওয়াক সেরেই আসবো, তো হেঁটে হেঁটেই যাবো, কারণ এটাতে ওয়াকটাও হয়ে যাবে।
তো চলো তোমার রেডি, চলো। এই কারণে।
আর ছেলের যে ক্যাম্পটা সেটা হচ্ছে একদম সারদামণি স্কুলে পড়েছে, আর ওই সারদামণি বালিকা বিদ্যালয়, ওটাতে আমি পড়াশোনা করেছি। এই দেখো ছেলের ক্যাম্পের এই জায়গাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আর এখানেই ব্লগটা শেষ। টাটা, আবার দেখা হবে পরবর্তী ব্লগে।